আজকের এই ভিডিওটিতে জানব এই বছর শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত কোন দিন পালিত হবে, সাথে সাথে জানব রাধা অষ্টমী ব্রতের মাহাত্ম্য কথা এবং শ্রবণ করব পরম করুণাময়ী প্রেমময়ী শ্রী শ্রী রাধারানীর মহা আবির্ভাব লীলা কথামৃত, যা শ্রবণ মাত্রই জীবের হৃদয়ে পরম মাধুর্যপূর্ণ কৃষ্ণ প্রেম জাগরিত হয়, যা করুণাময়ী রাধারানীর বিশেষ কৃপাস্বরূপ। তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
রাধে রাধে। সকলকে জানাই শ্রী কথা প্রবাহ ধারা ইউটিউব চ্যানেলে সুস্বাগতম।
কৃষ্ণ হচ্ছেন পরব্রহ্ম পরমেশ্বর, পরম শক্তিমান, অখিল কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড অধিপতি। আর সেই পরব্রহ্ম পরমেশ্বরের পরম শক্তি স্বরূপা হচ্ছে শ্রীমতী রাধা ঠাকুরানী। তিনি কৃষ্ণ প্রেম ভক্তি প্রদায়িনী, অর্থাৎ প্রেমের উৎস। তাই কৃষ্ণচরণের প্রেম ভক্তি লাভ তখনই হয় যখন করুণাময়ী রাধারানী তার বিশেষ কৃপা কটাক্ষ নেত্রে প্রেম দৃষ্টি প্রদান করেন। রাধারানীর আরেক নাম মদনমোহিনী। মদন অর্থাৎ কামদেব, আর কামদেব যিনি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে আকর্ষণ করেন তার রূপের দ্বারা। এমন আকর্ষণীয় কামদেবের রূপ। এরূপ অনন্তকোটি কামদেব গোপীজনবল্লভ তথা শ্যামসুন্দর কৃষ্ণের রূপলাবণ্যের জ্যোতি দর্শন মাত্র মূর্ছিত হয়ে পড়ে যান। এহেন সর্বাকর্ষক রূপলাবণ্যমণ্ডিত মাধুর্য সিন্ধু কৃষ্ণ যার এক দৃষ্টিতে মূর্ছিত হয়ে যান, তিনি হলেন মহাভাব স্বরূপিণী প্রেমময়ী রাধা ঠাকুরানী। তাই যিনি করুণাময়ী রাধারানীর আরাধনা করেন, নাম জপ করেন, শ্যামসুন্দর কৃষ্ণ তার পিছু পিছু গমন করেন, তার সঙ্গ কখনোই ছাড়েন না। অর্থাৎ এখানে স্পষ্ট রাধা কৃপা বলে অনায়াসেই গিরিধারীকে প্রাপ্ত করা যায়। তাই করুণাময়ী রাধারানীর কৃপা প্রাপ্ত করার জন্য আগত এই রাধা অষ্টমী ব্রত পালন করা সকলের অবশ্য কর্তব্য। এবার আমরা জেনে নেব 2024 সালের শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত কোন দিন পালিত হবে।
এই বছর 25শে ভাদ্র 11ই সেপ্টেম্বর বুধবার রাধাষ্টমী ব্রত উদযাপিত হবে এবং পরবর্তী দিন 26শে ভাদ্র 12ই সেপ্টেম্বর পূর্বাহ্ন 9টা 31 মিনিটের মধ্যে এই রাধাষ্টমীর পালন করতে হবে। এবার আমরা চলে যাব শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য কথা তথা করুণাময়ী রাধারানীর মহা আবির্ভাব লীলা কথা প্রসঙ্গে। ভগবানের যখন মোহিনী অবতার অবতীর্ণ হয়, তখন মোহিনী অবতারের রূপলাবণ্য তথা মোহিনী অবতারের স্বরূপের উপর 33 কোটি দেবতা মোহিত হয়ে পড়েন। সবার মনে একটিই ভাব আসে যে যদি এই মোহিনীকে যে কোনো প্রকারে আমার গৃহিণী রূপে তথা পত্নী রূপে প্রাপ্ত করতে পারতাম, তবে ধন্য হয়ে যেতাম। এতই সৌন্দর্য ভগবানের মোহিনী রূপের। চন্দ্রমা আকর্ষিত হয়ে পিছু পিছু ধাবন করছেন মোহিনীর, এমনকি দেবাদিদেব শঙ্করও পিছু পিছু ধাবন করছেন, ব্রহ্মাজিও দৌড়াচ্ছেন পিছু পিছু, বরুণ আদি সকল দেবতাগণ মোহিনীর রূপে আকৃষ্ট হয়ে মোহাচ্ছন্ন হয়ে পড়েছেন। সকলে মোহিনী রূপে এমন আকৃষ্ট হল যেন সকলে অব্যক্ত রূপে বলতে লাগলেন, একবার যদি এই মোহিনী একটু ক্ষণের জন্য আমাকে দেখত, তাতেই আমার কল্যাণ হয়ে যেত। এমনই ভগবানের স্বরূপ। কিন্তু এই 33 কোটি দেবতার মধ্যে এক দেব এমন ছিলেন যার মোহিনীর প্রতি এরূপ কুভাব ছিল না, আর তিনি ছিলেন সূর্যদেব। সূর্যদেব যখন মোহিনীর সৌন্দর্যকে দেখলেন, তার মনে ভাব আসে, আহা, এত সুন্দর, এত সুকুমারী, এত কোমল, এত মধুর। এক কথায় সকলে প্রথমেই ভাবে ইনি যদি আমার পত্নী হতো। কিন্তু সূর্যদেব মনে মনে কামনা করেন যে এত কোমল, এত সুন্দর, এত সুকুমারী, ইনাকে যদি আমি আমার পুত্রীরূপে পেতাম তবে জন্ম সার্থক হতো। যখনই সূর্যদেবের হৃদয়ে এই ভাব আসে, তখনই মোহিনী কটাক্ষ নেত্রে সূর্যকেই দেখতে থাকে, অন্য কাউকেই না দেখে। তখনই মোহিনীরূপী ভগবান সূর্যদেবকে ইশারা করে বলেন, ও আচ্ছা, তবে তোমার এই ইচ্ছা। তখন সূর্যদেব বলে ওঠে, আমার খুব ইচ্ছা, খুবই অভিলাষ হৃদয়ে যে হে প্রভু, তুমি আমার পুত্রীরূপে এসো, আমার কাছে পুত্রীরূপে এসে ধরা দাও।
ভগবান বললেন, এত সহজ নয় আমাকে পুত্রীরূপে প্রাপ্ত করা। পুত্ররূপে তাও সম্ভব হলেও হতে পারে, কিন্তু পুত্রীরূপে প্রাপ্ত অসাধারণ তথা অতি দুর্লভ। এজন্য তপ করতে হবে। সূর্যদেব বলে ওঠে, আমি আজ থেকেই তপস্যা করব, কিন্তু তুমি আমাকে কথা দাও যে আমার পুত্রীরূপে আসবে, আর এই রূপেই আসবে। যদি আমি তোমার সাধন ভজন তপস্যায় প্রসন্ন হই, যদি তোমার ভক্তিতে তোমার প্রেমে প্রবল দৃঢ়তা দেখি, তবে। মোহিনী 33 কোটি দেবতাকে মোহিত করে, কিন্তু তোমার ভজনের প্রভাবে আমি যখন তোমার পুত্রীরূপে অবতীর্ণ হব, তখন মোহিনীকেও আকর্ষিত করবে এমন রূপ ধারণ করে আসব। মোহিনী যে ত্রিভুবনকে আকৃষ্ট করে, যার সৌন্দর্যে দেব দৈত্য যক্ষ নর সমস্ত সৃষ্টি আকৃষ্ট হয়, সেই মোহিনীও যে রূপ দর্শন করে মূর্ছিত হয়ে যায়, সেই রূপে আমি তোমার কাছে আবির্ভূত হব। সেই সূর্যদেব বৃষভানুরূপে প্রকট হয়। তবে বৃষভানুরূপে প্রকট হওয়ার পূর্বেও এক রাজারূপে তিনি এসেছিলেন। তখনও তিনি তপস্যা করেছিলেন, কিন্তু তখন প্রভু আসেননি। তারপর যখন বৃষভানুরূপে জন্ম নেন, তখন তিনি ভগবানের আরাধনা বন্ধ করে দিয়ে ব্রহ্মাজির তপস্যা শুরু করেন। ব্রহ্মাজির কাছে প্রার্থনা করেন। ব্রহ্মাজি সন্তুষ্ট হয়ে বলেন, কি বরদান চাও? তখন তিনি বলেন, বরদান আপনার কাছে চাই না, বরদান আমাকে কেউ দিয়েছিল যে সে আমার পুত্রীরূপে আসবেন, কিন্তু আমার মনে হয় সে হয়তো ভুলে গেছে কথা। আর সে আর কেউই নয়, স্বয়ং ভগবান। এজন্য হে ব্রহ্মাজি, আপনি ভগবানের খুব কাছের, তাই আপনি প্রভুকে সংকেত করুন যে কেউ একজন তার আশায় অপেক্ষা করছে। আপনি কৃপা করুন, আপনি প্রার্থনা করুন যাতে খুব শীঘ্রই তার আগমন ঘটে। ব্রহ্মাজি বললেন, তোমার ভজনে সাধনে এত বল যে প্রভু তো আসতে বাধ্য, সে মানা করতেই পারবে না। তখন ব্রহ্মাজি বৃষভানু রাজার অনুরোধে প্রভুকে গিয়ে বললেন এ সমস্ত কথা পুনঃ স্মরণ করিয়ে দিয়ে প্রার্থনা করলেন। তখন প্রভু বললেন, আমি সত্যিই তো ভুলে গিয়েছিলাম, আমাকে তো যেতে হবে।
ব্রহ্মাজি বললেন, হ্যাঁ প্রভু, সে আকুলভাবে প্রতীক্ষা করছে তোমার। প্রভু জিজ্ঞাসা করেন ব্রহ্মাকে যে বৃষভানু রাজার ভজন কেমন চলছে, তার ভাব কি? বৃষভানুজির একটাই ইচ্ছা, তা হলো আমার কাছে পুত্রীরূপে ভগবান যখন আসবেন তিনি যেন এমন রূপ ধারণ করেন। তিনি যখন মোহিনী রূপে এসেছিলেন তখন 33 কোটি দেবতাদের হৃদয়ে মোহিনীর প্রতি বিশুদ্ধ বাৎসল্য প্রেমভাব প্রকট হয়নি, বরং একটু অন্যভাবই প্রকট হয়েছিল তাদের হৃদয়ে। বৃষভানুজি বলছেন, আমি এমন পুত্রী পেতে চাই যার দর্শনে হৃদয়ের সমস্ত কাম নষ্ট হয়ে যায়, যেন তার হৃদয়ে কাম শূন্য হয়ে এক দিব্য নিষ্কাম প্রেম প্রকট হয়। আমার পুত্রীকে দর্শন মাত্র নিষ্কাম প্রেমের প্রসাদ সমগ্র জগৎকে প্রদান করবে এমন পুত্রী আমার ঘরে আসুক। স্বার্থসিদ্ধ প্রেম সবাই করতে জানে, কিন্তু নিষ্কাম প্রেম কাকে বলে, নিঃস্বার্থ প্রেম কেমন হয়, সেটি ভগবানের প্রেম স্বরূপই বলতে পারে। এরূপে ব্রহ্মাজি ভগবানের চরণে প্রার্থনা করলেন। প্রভু এবার ভীষণ চিন্তিত হলেন। চিন্তামগ্ন হয়ে তিনি বিচরণ করছেন এবং বিচরণ করতে করতে ভাবছেন যে নন্দ যশোদার পুত্ররূপে যেতে হবে প্রথমে, আবার দেবকী বসুদেবের পুত্ররূপেও তো যেতে হবে। চারজন মাতা পিতা তো আমার নিশ্চিত হয়েই আছে, তারপর যদি আবার আরও দুইজন মাতা পিতা গ্রহণ করতে হয় তবে তো ছয়জন মাতা পিতা হয়ে যাবে। এরূপ চিন্তা করতে করতে বিচরণ করছেন। বিচরণ করতে করতে হঠাৎ তার এক দিব্যমণি খচিত স্তম্ভে দৃষ্টি যায়, আর সেই মণিতে নিজের প্রতিবিম্ব দেখতে পান প্রভু। প্রভু প্রতিবিম্ব দেখে থামলেন এবং নিজের প্রতিবিম্ব নিজেই দেখলেন। প্রভু নিজের প্রতিবিম্ব কখনোই দেখেন না, খুব কমই দেখেন। আর যখন নিজেকে দেখেন তখন স্বয়ং নিজেকেই দেখে উৎফুল্ল হয়ে যান, আনন্দিত হয়ে যান, বাহ কি সুন্দর লাগছে আমায়। এখন প্রভু নিজের প্রতিবিম্ব দেখে মণিটির দিকে এগিয়ে আসলেন এবং মনে মনে চিন্তা করলেন, আমার সকলের সব ভাবই খুব প্রিয় লাগে, কিন্তু যদি নিজের দিকে দেখি তবে আমার প্রতিবিম্ব আমার খুব প্রিয়। যখন স্বয়ংকে দেখি প্রতিবিম্বে, তখন এমন মনে হয় যে সবাইকে আকর্ষণ করছে, আবার সে যখন নিজেকে দেখছে তখন সে নিজের প্রতি নিজেই আকর্ষিত হচ্ছে। কারণ প্রতিবিম্ব কখনো মিথ্যা হয় না, সে সত্যটিকেই প্রকাশিত করে। অর্থাৎ যে যেমন তাকে তেমনই দেখায়। এবার শ্যামসুন্দর যখন ওই প্রতিবিম্ব দেখে তখন নিজের ওই প্রতিবিম্ব স্বরূপটিকে স্থির করে দেন এবং নিজের ওই প্রতিবিম্ব স্বরূপটি শৃঙ্গার করতে শুরু করেন স্বয়ং নিজে হাতে। প্রথমে ময়ূরপুচ্ছ সরান, মুকুট খুলে রাখেন, কোকড়ানো কেশরাশি মুক্ত করে দেন, নেত্রোদয়ে সুন্দরভাবে ছোট্ট করে কাজল লাগান, মাথায় সুন্দর একটি বিন্দি লাগিয়েছেন, ঠোঁট দুটিতে নির্মল লালিমা লাগিয়েছেন, গলায় সুন্দর হার পরিধান করিয়েছেন, সর্বাঙ্গ শৃঙ্গার করছেন। তারপর একটি ঘোমটা মস্তকে দিয়ে যেই অঙ্গবর্ণ শ্যামবর্ণ থেকে গৌরবর্ণ করেছেন, তখনই সেই প্রতিবিম্ব থেকে এক মহা তেজময় জ্যোতি প্রকাশিত হল। সেই জ্যোতির এত ভীষণ তেজ যে প্রভু নিজ করকমল দিয়ে নেত্রকমল আবরণ করছেন। কিছুক্ষণ আবরণ করে রাখার পর শ্যামসুন্দর যখন আস্তে আস্তে নিজের প্রতিবিম্বকে দেখলেন, তখন রাধারানীর দিব্য স্বরূপ সেখানে প্রকট হয়ে যায়। প্রভু সর্বাগ্রে দণ্ডবত করেন, তারপর বলেন, হে শ্যামসুন্দর, তুমি আমায় নির্মাণ করেছ, তুমি আমায় প্রকট করেছ। কি ভাব তোমার হৃদয়ের? কোনো ভাবই নয়, শুধু মোহিনী রূপে 33 কোটি দেবতা আদি সকলে মোহিত হয়ে যান, কেবলমাত্র আমি মোহিত হতে পারিনি। এজন্য তখন থেকে আমিও ব্যাকুল ছিলাম যে আমাকেও কেউ একটু মোহিত করুক। সেই রূপ আজ প্রকট হয়েছে। ধর্মের স্থাপনা হয়েছে, জ্ঞানের স্থাপনা হয়েছে, বৈরাগ্যের স্থাপনা হয়েছে, ভক্তিরও স্থাপনা হয়েছে, কিন্তু সংসারের সমস্ত কিছুর সার যে প্রেম, তার সংস্থাপন এখনও হয়নি। তার জন্য এবার তোমার আবির্ভাব হওয়ার অত্যন্ত দরকার। তুমি আমার শক্তি, আমার আত্মা। সমগ্র বিশ্বের দিব্য চেতনা কার প্রাপ্তির জন্য ছুটছে?
আত্মা একদিন পরমাত্মায় মিলিত হবে, কিন্তু পরমাত্মার আত্মা তুমি স্বয়ং, তুমি পরমেশ্বরী। অর্থাৎ পরমাত্মার আত্মাই হচ্ছেন রাধারানী। তখন শ্যামসুন্দর কৃষ্ণ রাধারানীর চরণে প্রার্থনা জানায় যে, হে পরমেশ্বরী, তুমি সূর্য অবতার বৃষভানুর রাজনন্দিনী রূপে আবির্ভূত হও এবং প্রেমের সংস্থাপনা করো। তখন কিশোরীজি শ্যামসুন্দরের কথায় বৃষভানু কীর্তিদা নন্দিনী রূপে আবির্ভূত হন শ্রীবৃন্দাবনে। শ্রীজি ব্রহ্ম মুহূর্তে 4 ঘটিকায় 40 মিনিটে আবির্ভূত হন। এর পিছনে কারণ হচ্ছে এটি, রসিক প্রেমিকগণ বলেন 4:40-এর পর ব্রহ্ম মুহূর্তে সূর্য প্রকট হতে শুরু করে, অর্থাৎ সমস্ত মঙ্গল কার্য ব্রহ্ম মুহূর্তেই শুরু হয়। পাখিদের কলরব, বৃক্ষ শাখায় পুষ্প প্রস্ফুটিত হয়। মানবের হৃদয়ে সমগ্র দিনে আজ তার কি কি করণীয় এ সমস্ত দিব্য চেতনা ব্রহ্ম মুহূর্তে উদয় হয়। সবথেকে বড় কথা, সূর্য ধীরে ধীরে প্রকট হতে শুরু করে, ধীরে ধীরে আলোর প্রকাশ ছড়িয়ে পড়ে এবং সমস্ত অন্ধকারকে দূর করে। অর্থাৎ যেন প্রেম আবির্ভাব থেকে শুরু করে সামনের গন্তব্য পর্যন্ত নিত্য প্রতিদিন বাড়তেই থাকবে। যেন বর্ধন করার ভাব থেকেই শ্রীজি ব্রহ্ম মুহূর্তে প্রকট হন। ঠিক সেই রূপেই প্রেমের বর্ধন, ভক্তির বর্ধন, ভাবের বর্ধনের প্রতীক হচ্ছেন কিশোরীজি। এই জন্য ব্রহ্ম মুহূর্তে রাধারানী প্রকট হন। সমগ্র বর্ষানাতে আনন্দের উৎসব উদযাপিত হচ্ছে। সকলে গান করছেন, কীর্তন করছেন, নৃত্য করছেন। নন্দ বাবাও এসেছেন, যশোদা মাতাও এসেছেন বৃষভানু আলয়ে এমন আনন্দের সংবর্ধনা জানাতে। সব কিছুই হলো, কিন্তু কিশোরীজির আবির্ভাবে এক বৈচিত্র্যতা ছিল, আর সেটি হলো পরপর 8 দিন অতিবাহিত হয়ে গেছে, কিন্তু কিশোরীজি এখনও পর্যন্ত নেত্র খোলেনি। এটি দেখে বৃষভানু রাজা ও কীর্তিদা দেবী খুব চিন্তিত হয়ে পড়েন। চিন্তা করেন, আমাদের লালির 8 দিন বয়স হয়ে গেল, জানি না কেন সে নেত্র খুলছে না। যদি কখনো কোনো সাধু সন্ত বৈষ্ণব ব্রাহ্মণ আসলে তাদের কাছে প্রার্থনা করেন, আমাদের লালি নেত্র কেন খুলছে না? তখন দেবতাগণ নারদজিকে পাঠান এবং বলেন, হে নারদ মুনি, আপনি যান আর গিয়ে বৃষভানু রাজার মনের ভাব পূর্ণ করে আসুন। এখন শ্রী নারদজি মহারাজের আগমন হলো। নারদজি এলেন। নারদজি যখন এসেছেন তখন বৃষভানু মহারাজ নারদজি আসতেই নিজ পুত্রকে ডেকে বসান, বলেন, এ হলো শ্রীদামা, আমার পুত্র, আমার লালা। নারদজি মনে বিচার করলেন, এরা তার কাছে কখন নিয়ে যাবেন আমাকে, কিশোরীজির দর্শন কখন করাবেন? এইভাবে 2-3 দিন ধরে নারদমুনি বরসানায় বিচরণ করতে থাকেন। বৃষভানুজির মনে তো হয় যে নারদমুনিকে ডেকে একবার আমার লালির বিষয়ে কিছু জিজ্ঞাসা করি, কিন্তু এখনও সে কথা প্রকাশ হচ্ছে না। তারপর একদিন বরসানায় এক লালিকে নারদজি মহারাজ খাওয়াচ্ছিলেন, তাকে প্রেম বাৎসল্য প্রদান করছিলেন। ওই দৃশ্য যখন বৃষভানু মহারাজ দেখলেন তখন সে নারদজির চরণে পড়ে যান এবং বলেন, হে মুনিবর, আমার এক লালি হয়েছে, খুব সুন্দর, খুব সুকুমারী, খুব ছোট্ট। তাকে দেখে স্পর্শ করতেও ভয় লাগে যে আমাদের স্পর্শে লালির কোনো কষ্ট না হয়। কিন্তু হে মহাত্মা, আপনার কাছে জানতে চাই যে আমার লালি নেত্র কেন খুলছে না, কি ভাব কিছুই বুঝতে পারছি না। নারদজি তখন বললেন, আরে এ কথা এখনও এতদিন ধরে আপনি আমাকে তো বলেননি। নারদজি মনে মনে বলেন, আমি তো এটারই অপেক্ষা করছিলাম। বলেন, সংকোচ করছো? সংকোচ করো না, এখনই নিয়ে চলো আমায় তার কাছে। কোথায় তোমার লালি? চলো চলো চলো। এবার নারদজি মহারাজ যাচ্ছেন বৃষভানু ভবনে। প্রথম কক্ষ পার করেছেন, দ্বিতীয় কক্ষ পার করেছেন, তৃতীয় কক্ষ পার করছেন। এভাবে যেই ভিতরে প্রবেশ করেছেন, সুন্দর সুগন্ধি ভিতর থেকে ভেসে আসছে। সামনেই দেখেন এক স্বর্ণখচিত ঝুলন দোলনা। যখনই নারদজি সেই দোলনার ভিতর দেখেছেন, ঠিক কেমন দেখেছেন? ঠিক এইরূপ। কমল কলি কো বৃষভানু কি লালি কো রং। কেমন রং? যেমন কমলের কলি যেরূপ হয় ঠিক সেইরূপ সৌন্দর্য, ঠিক তেমন হচ্ছেন বৃষভানু রাজনন্দিনী। নারদজি যেই তার দর্শন করেছেন, আনন্দিত হয়ে প্রণাম করতে লাগলেন।
তখন বৃষভানুজি বললেন, আমার লালি নেত্র খুলছে না, আপনি কৃপা করুন। তখন নারদমুনি বলেন, একটা মন্ত্র বলতে হবে, কিছু তন্ত্র করতে হবে, তবে আপনার লালি নেত্র খুলবে। বৃষভানুজি বলেন, দেখবেন সাবধানে, আমার লালি খুব কোমল। মুনিবর বলেন, না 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 না, স্পর্শ করব না, দূরে বসে করব। বৃষভানুজি বলেন, তো করুন। নারদজি বলেন, আপনাকে প্রথমে বাইরে যেতে হবে, আমি একান্তভাবে করব। কীর্তিদা দেবী বৃষভানু মহারাজের দিকে তাকিয়ে বলেন, লালিকে একাকী কোনো মতেই আমি ছাড়তে পারবো না। নারদমুনি বলেন, বাবা, বিশ্বাসের পাত্র আমি, নির্দ্বিধায় বিশ্বাস করতে পারো। বৃষভানুজি এবং কীর্তিদেবী দুজনেই বাইরে বেরিয়ে যান। তখন নারদজি দ্বার বন্ধ করে দেন। নারদমুনি দ্বার বন্ধ করেই সর্বাগ্রে রাধারানীর চরণে প্রণাম করেন এবং তার সম্মুখে বসে পড়েন এবং বলে ওঠেন, হে কৃষ্ণ মনহারিণী জয় বৃন্দাবন প্রিয়া, জয় ভূমঙ্গল ললিতা, জয় বেণুরবাকুলা। যখনই নারদমুনির মুখ থেকে এই শব্দটি প্রকট হয়, হে কৃষ্ণ মনহারিণী, কৃষ্ণ আর কৃষ্ণ মনোহারিণী শব্দটি যেই ছোট্ট কিশোরীজির কানে যায়, কৃষ্ণ বিশেষত এটি যখন কানে যায়, ছোট্ট কিশোরীজির নেত্র ধীরে ধীরে খুলতে শুরু হয়, মুখে এক প্রসন্নতা প্রকট হয়। একদম কোমল ছোট্ট কিশোরী, এখনও ভালো করে পাশ ঘুরতেও শেখেনি, কিন্তু যখনই বারবার এই শ্লোক নারদমুনি উচ্চারণ করছেন, জয় কৃষ্ণ মনহারিণী জয় বৃন্দাবন প্রিয়া, এটি শুনে সুকোমল ছোট্ট কিশোরী তার দোলনা ধরে দাঁড়িয়েছে এবং দাঁড়িয়ে উকি মেরে নারদজিকে দেখছেন। আর নারদজি যেই কিশোরীজির রূপকে দেখে, সুন্দর মৃগনয়নী কিশোরীজি দাঁড়িয়ে আছেন, নারদজি দেখছে মুখে এখনও দাঁত নেই। বিনা দাঁতে কিশোরীজির মুখের প্রসন্নতা দেখে নারদজি প্রসন্নতায় আনন্দ বিভোর হয়ে যান। নারদজি বলেন, হে করুণাময়ী, তোমার কি এই কীর্তন খুব ভালো লেগেছে? কিশোরীজি মুখে শুধু হাসির কিলকারি শব্দ করছে। এবার নারদজি তার বীণা ও করতাল হাতে নিয়ে এবার শুরু করলেন জয় কৃষ্ণ মনহারিণী জয় বৃন্দাবন প্রিয় বলে কীর্তন করতে করতে নাচতে আরম্ভ করলেন।
নারদজি চারিদিকে ঘুরে ঘুরে কীর্তন করছেন আর মাঝখানে বসে ছোট্ট কিশোরীজি করতাল বাজাচ্ছেন এবং হাসির কিলকারি শব্দ করছেন। বৃষভানুজি বাইরে দাঁড়িয়ে আছে এবং তিনি স্মিতভাবে আসা ভিতরের করতালের শব্দধ্বনি ও বীণার শব্দ শুনে বুঝলেন ভিতরে তো কীর্তন চলছে। তখনই তিনি দরজায় কান পেতে শোনেন নারদজি গাইছেন, জয় কৃষ্ণ মনহারিণী, জয় বৃন্দাবন প্রিয়া, জয় ভূমঙ্গল ললিতা, জয় বেণুরবাকুলা। বৃষভানুজি এই শব্দধ্বনি শুনে ফেলেন এবং তারপর যেই জানালায় উকি মারেন এবং ভিতরে দেখে ছোট্ট কিশোরী, যার মাত্র ৮ দিন বয়স, নিজের দোলনায় স্বয়ং নিজে দোলাচ্ছেন, করতাল বাজাচ্ছেন এবং নারদজি চারিদিক থেকে করতাল বীণা বাজিয়ে কিশোরীজিকে আনন্দ দিচ্ছে। এ দৃশ্য দেখে বৃষভানুজি একবার মূর্ছিত হন, এই ভেবে যে আমি বাস্তবেই কি সেই ৮ দিনের বালিকাকে দেখছি। তিনি কীর্তিদা দেবীকে কিছুই বলেননি। তারপর নারদজি কিশোরীজির চরণে প্রণাম করলেন। তখন কিশোরীজির সহচরীগণ প্রকট হন এবং বলেন, হে নারদ, আপনি আমাদের কিশোরীজিকে খুব আনন্দ দিয়েছেন, খুব সুখ প্রদান করেছেন। যখনই আপনার এমন ভাব হবে যে কিশোরীজির দর্শন করতে ইচ্ছা হবে, আমরা আপনাকে এমন কিছু স্থান বলছি, গোবর্ধন, শ্রী যমুনাপুলিন এবং ব্রজনিকুঞ্জ। এই ৩ স্থানে যখনই আপনি কিশোরীজিকে স্মরণ করে এই বিশেষ কীর্তনটি করবেন, কিশোরীজির এই স্বরূপটি তখনই দেখতে পাবেন। এটা আপনার প্রতি আমাদের বরদান। নারদজির নেত্র সজল হয়ে যায়। বারংবার শ্রীকিশোরীজির চরণে প্রণাম করেন আর প্রণিপাত করে সেখান থেকে প্রস্থান করে চলে যায় এবং কিশোরীজি পুনরায় নেত্র বন্ধ করে তার দোলনায় শয়ন করেন। তারপর কীর্তিদা দেবী বলেন, বাবা আসলেন, টোনাটোটকা করে চলে গেলেন, তাও তো আমাদের লালির নেত্র খুলল না।
কীর্তিজি কোলে নিয়ে ঘুম পাড়াচ্ছেন কিশোরীজিকে। কিশোরীজি তখন আস্তে আস্তে রোদন করতে প্রারম্ভ করলেন। আর তখনই বৃষভানুজি আসেন এবং বলেন, কই দেখি, আমাকে একটু দাও তো, আমার কোলে দাও আমার লালিকে। আর বৃষভানুজি কোলে নিয়েই বলেন, হে কৃষ্ণ মনহারিণী। যেই বলেছেন তখনই আবার নেত্র খুলে কিশোরীর হাসি কিলকারি করে করতাল বাজাতে লাগলেন, আনন্দে বিভোর হয়ে গেলেন। কীর্তিদা দেবীও এই গান করতে লাগলেন। সমগ্র বরসানাবাসী এসে শ্রীকৃষ্ণ কীর্তন করতে লাগলেন। আর সকলের মধ্যে বসে শ্রী কিশোরীজি করতাল বাজাচ্ছেন, কিলকারি করছেন হাসির। তখন সবাই উপলব্ধি করলেন রাধারানী কৃষ্ণের আত্মা। কৃষ্ণ আর রাধা প্রকৃতপক্ষে আলাদা নয়।